প্রিয় দর্শক, স্বাগতম। আমি আর আমার বউ আজকে যাচ্ছি শপিং করতে আমাদের বাগানের জন্যে। এবার বিশেষ করে আমরা লাউ গাছ লাগাবো, এই জন্য দরকার মাটি, সার আর কিছু গার্ডেনিং টুলস। তো আজকে আমরা সেগুলো বার্নিংস থেকে কিনবো। আমরা সাধারণত সাপ্তাহিক বাজার করি রবিবার, যখন কমন শপিং থাকে তখন আশেপাশের বাজার থেকেই সাধারণত কিনে ফেলি। আর যদি বাংলাদেশি বাজার, যেমন বাংলাদেশি মাছ, মাংস, তরকারি, বাংলাদেশের মশলা, এগুলো বাজার করার জন্য আমরা সাধারণত সিডনির বিখ্যাত বাঙালি বাজার লাকেম্বাতে যাই। তো আজকে আমরা লাকেম্বা যাচ্ছি না। আমরা এক রবিবার লাকেম্বা বাজার করি, আর এক রবিবার আমরা এখানে স্থানীয়ভাবে যে সমস্ত শপিং সেন্টার আছে সেখানে বাজার করি। তো আমরা যেদিন লাকেম্বা যাই সেদিন লাকেম্বা নিয়ে একটা ভিডিও বানাবো, সেখানে কি কি পাওয়া যায়, বাংলাদেশি সবজি, তরকারি, মাছ, এগুলার কেমন দাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে আমরা চলে আসছি বার্নিংসে। এটা ম্যাকার্থার বার্নিংস। তো আমরা বার্নিংসে প্রবেশ করব সামনের গেট দিয়ে। এটা আন্ডারগ্রাউন্ডে পার্কিং, আমরা পার্কিং করে উপরে আমাদের যে বার্নিংসের মূল শপিংয়ের জায়গা সেখানে আমরা ঢুকব। এটা হলো বার্নিংসের পার্কিং এরিয়া, পার্কিং লট। দেখেন ওই যে ওখানে আমরা গার্ডেন সেন্টারে যাব, তো যেখানে এখানে লেখাই আছে গার্ডেন সেন্টার। আমরা যেহেতু গার্ডেনের জিনিস কিনবো এই জন্য আমরা গার্ডেন সেন্টার দিয়ে আসলে প্রবেশ করব। তো আমরা পার্কিং খুঁজছি। এটা হলো বার্নিংসের পার্কিং লট, কি বিশাল পার্কিং, কয়েক হাজার গাড়ি এখানে পার্ক করা যাবে। প্রথম আমরা ট্রলি নিয়ে নিলাম। আমাদের ট্রলি, এই হলো ট্রলি, আমার বিশাল ট্রলি, এটাতে করে আমরা সব কিছু কিনবো। এখানে কিছু গাঁদা ফুল, এগুলা গাঁদা ফুলের চারা, ফুলও আছে কিছু কিছু। এগুলা এক একটা দাম 3-4টা করে গাছ আছে, $9 অস্ট্রেলিয়ান ডলার, মানে বাংলাদেশি প্রায় 700-800 টাকার মতো দাম। এগুলা টমেটোর চারা, টমেটোর চারার দাম প্রায় $4.70, প্রায় $5, প্রায় $400 প্রতিটা টমেটোর চারার দাম। এখানে আছে বিভিন্ন রকম মানে ঘর সাজানোর বা বাগান সাজানোর বিভিন্ন রকম ফুল।
এগুলো হলো টব, সব টব আছে এখানে, শয়ে শয়ে টব। এখানে কিছু সিরামিকের টব। এই টবটার দাম $99, মানে বাংলাদেশি টাকার প্রায় 8,000 টাকা এই টবটার দাম। এটা হলো মাটি, আমরা যেটা কিনতে এসেছি মূলত, আমরা মাটি কিনবো। এখানে যেমন এই মাটিটা হলো organic tomato, vegetable and herb premium planting mix. এটাতে আছে বিভিন্ন রকম জিনিস, যেমন মুরগির বিষটা আছে, হাড় আছে, বিভিন্ন গাছপালা আছে, কাঠের গুঁড়া আছে, এগুলো মিলে এটা তৈরি করছে। এটাও এরকম। এগুলার দাম এক একটা $5, $7। তো $5 যেটার দাম সেটা 80 টাকা করে গুণন করলে 400 টাকা বাংলাদেশি টাকার। যেমন এই মাটির বস্তাগুলোর দাম $11 প্রায়, তো এইটার দাম 880 বা $900, 900 টাকার মতো। শয়ে শয়ে প্রকারের গাছ আছে, সব গাছের নাম দাম বললে ভিডিও সারাদিনেও শেষ হবে না। এখানে বহু কাস্টমার, তারা বিভিন্ন জায়গা থেকে আসছে। এখানে আছে বিভিন্ন প্রজাতির লেবুর গাছ এবং বিভিন্ন দাম, কোনোটা 40, 50, 60, বিভিন্ন দামের লেবু গাছ এখানে। লেবু ভর্তি, বিভিন্ন জাতের লেবু, কমলা লেবু থেকে শুরু করে বাতাবি লেবু, বিভিন্ন রকম লেবুর গাছ। যেই জায়গাটা আমাকে সবসময় আকর্ষণ করে, এখানে বিভিন্ন রকমের উদ্ভিদ, বিভিন্ন রকমের, আমার সবচেয়ে পছন্দের জিনিস এগুলা। ঘর সাজানোর জন্য মহিলারা পছন্দ করে। বিভিন্ন দামের, বিভিন্ন ডিজাইনের, দেখলেই মনটা জুড়ায় যায়, চোখ জুড়ায় যায়। এটা হলো চারা দেওয়ার মাটি। তো আমরা এই চারা দেওয়ার মাটি কিনবো। এটার প্রতিটার দাম $13.50। তো এটা প্রায় 1000 টাকার উপরে দাম। এখানে বিভিন্ন রকমের মাটি আছে, কত রকমের মাটি যে আছে তার অভাব নাই। গরুর গোবর, মুরগির বিষটা, কাঠের গুঁড়া, তারপরে আখের গুঁড়া, অভাব নেই সব মাটি। এরপরে আমরা নিলাম, এটা হলো গরুর গোবর। এটার দাম হলো 7 টাকা 6 সেন্ট, $7, প্রায় 600 টাকা। গরুর গোবর আছে এটার মধ্যে, 25 লিটার এটার মধ্যে আছে। এই যে লেখা গরু, এটা আমরা এক বস্তা নিয়ে নিলাম, আর নিব না। এই টোটাল 3 বস্তা, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। এখানে হলো বাঁশ, কঞ্চি, লাঠি, খুঁটি, দড়ি, বেড়া, বিভিন্ন রকমের জিনিস, যার যেটা লাগে, একেবারে কাঠের, বাঁশের, স্টিলের সব রকমের জিনিস এখানে আছে। এগুলো যেমন স্টিলের বাউন্ডারি রেডিমেড, অনেকের যদি গেট টেট লাগে, মনে করে গেট লাগাবে, সেটা সম্ভব। এখানে প্লাস্টিকের কিছু বাউন্ডারি আছে, এগুলো ছুটাইলে বেড়ার মতো হয়ে যাবে। দড়ি খালি বাংলাদেশে পাওয়া যায় এটা মনে করার কোনো কারণ নাই, দড়ি কিন্তু এখানেও পাওয়া যায়। এখানে আমরা দড়ি দেখতেছি, এটা প্রায় $12.50 এই দড়িটার দাম, প্রায় 1000 টাকার মতো, 1000 টাকা এইটুকু দড়ির দাম। যাই হোক, সবই পাওয়া যায়, বাংলাদেশের টাকার সাথে তুলনা করলে কেনার মতো অবস্থা নাই আর কি। এটা হলো কাপড় ধোয়ার পাউডার, আমরা যেটা ব্যবহার করি। এখানে আছে 5.5 কেজি। 5.5 কেজির দাম হলো $28.25, মানে প্রায় 2500 টাকা দাম। বিভিন্ন ধরনের প্লাস্টিকের বক্স এখানে, এগুলা কোনোটা $10, কোনোটা $11 দাম। তো প্রত্যেকটাই বাংলাদেশে প্রায় 700, 800, 1000 টাকার কাছাকাছি। এটাতে যে পরিমাণ জিনিসপত্র সাজানো আছে, সম্ভবত 30-40 টাইল, কয়েক একর জমির উপরে শুধু মার্কেট অংশটুকু। তো এইটা ভিডিওতে কোনোভাবেই দেখানো সম্ভব বা দেখাতে গেলে আমার কয়েক ঘন্টার ভিডিও হবে, তো যার কারণে আমরা হয়তো সব দেখাচ্ছি না, আপনাদের কিছু কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন ধরনের কল আছে, এগুলা সিঙ্কের কল বলে। তো এখানে আমি কিছু কল দেখাই। এই কলটার দাম $243, মানে এই কলটার দাম প্রায় 20,000 টাকা বাংলাদেশি টাকার।
এই কলটার দাম $288, এটাও প্রায় 20,000 টাকার উপরে দাম। এখানে আছে আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির কল, এগুলো সবই সিঙ্ক কল। তো এগুলা দাম প্রকারভেদে, যেটা $50-60 থেকে শুরু করে 200, 250, $300 পর্যন্ত আছে। এটা একটা কিচেন সেট, এখানে বেসিন, চুলা, ড্রয়ার, তারপরে গ্রিল, সমস্ত কিছু আছে। একটা ফ্রিজও আছে, ডিশ ওয়াশার আছে। এই সব সেটটা যেভাবে দেখা যাচ্ছে এভাবে সেটটা সাজায় দিবে। এটার দাম পড়বে $13,671, মানে বাংলাদেশি টাকার প্রায় আপনার 10 লাখ টাকার উপরে দাম। এটা একটা রান্নাঘরের সেট। এরকম একটা রান্নাঘর বানাইতে কত টাকা লাগবে? আপনার এই রান্নাঘর বানাইতে কত টাকা লাগবে আমরা একটু দেখি। আমি তো আশ্চর্য হয়ে যাইতেছি, এই একটা রান্নাঘরের টাকা দিয়ে বাংলাদেশে একটা ফ্ল্যাট কেনা যাবে। এই সেটটার দাম পড়বে $31,386, প্রায় 25-26 লক্ষ টাকা। এখানে আছে বিভিন্ন ধরনের বোর্ড। এগুলো বোর্ড না টাইলস? না, এটা হলো আসলে ওই যে টাইলসের মতো, মানে উপরে ফ্লোরে যে দেয় কাঠের মতো দেখতে সেইগুলা। এগুলাকে কি বলে আমি ঠিক নাম জানি না, তবু চেষ্টা করছি। এটা ও লেমিনেশন ফ্লোরিং, এগুলা ফ্লোরে লাগায়। এগুলো হলো ফ্লোরের টাইলস, এগুলা সিরামিকের টাইলস, গতানুগতিক টাইলস, যেটা আমাদের দেশেও পাওয়া যায়। এখানে কিছু বক্স আছে, এগুলো সব বাক্স বা টাঙ্ক আমাদের দেশে বলে যে, এই একদম টাঙ্কি, হয়তো বিভিন্ন কাজে তারা ব্যবহার করে। বিভিন্ন রকম দাম, $50 থেকে শুরু করে 200, 300, $400 পর্যন্ত আছে। এটা এই আমি গাড়ির পিছনে দেখেছি, মানুষের গাড়ির পিছনে এই বক্সগুলো থাকে। এটার যেমন $400 দাম, প্রায় 32,000 টাকা দাম। এই লাইনে আছে গার্ডেন ল্যাম্প, এগুলা গার্ডেন ল্যাম্প, বিভিন্ন রকমের বাতি, গার্ডেনে ঘরে যে বাতিগুলা লাগায় সৌন্দর্য বর্ধনের জন্যে বা গেটের লাইট, সেগুলা এই লাইনে আছে। এগুলা গার্ডেন লাইট, বিভিন্ন রকমের মই উপরে ওঠার, এখানে ময়ের লাইন। কত কি আসলে আপনাদের দেখাবো। এগুলো হলো স্ক্রুর নহর, স্ক্রু, আপনি কত টাইপের স্ক্রু চান সব ধরনের স্ক্রু এখানে আছে।
বিভিন্ন রকম চ্যানেল, এগুলা ডেকোরেশনের কাজ করার জন্য।
Oh, there's another one.
এগুলা বিভিন্ন ধরনের নাট bolt.
Yeah, it's a 1-4.
এই পাশে আরও বড় বড় আইটেম, সরাসরি গাড়ি নিয়ে ঢুকে গাড়িতে লোড করে নিয়ে চলে যাওয়া যায়। এগুলা কনস্ট্রাকশন কাজের জন্যে, যার যেরকম জিনিস লাগবে বিভিন্ন কনস্ট্রাকশনে কাজ করতে সে এখান থেকে নিতে পারবে। বড় বড় কোম্পানির কাজের জন্য বোর্ড, তারপরে যা যা লাগে আর কি একটা ডেকোরেশনের কাজ করতে বা বাড়িঘরের কাজ করতে। এগুলো বিভিন্ন দরজার পাল্লা। আমি বাংলাদেশে এরকম একটা দরজা আমার বাড়ির জন্য কিনেছিলাম 5-7 হাজার টাকা। তো এখানে কত দাম? এখানে এই পাল্লাটার দাম $389, প্রায় 30,000 টাকা এটা দাম। এখানে একটা সুন্দর পাল্লা পছন্দ করার মতো, এই পাল্লাটার দাম $565, প্রায় 42-45 হাজার টাকা দাম। আমাদের বার্নিংস থেকে কেনার পালা শেষ। আমরা 3 বস্তা মাটি, এক প্যাকেট সাবানের গুঁড়া, 2টা গাছের ট্রে আর একটা দড়ি কিনছি। এখন আমাদের বিল দেওয়ার পালা, আমরা বিল করে চলে যাব। বার্নিংসে আপনাদের সাথে আমাদের এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোথাও। সে পর্যন্ত ভালো থাকুন।